তো গাইস বর্তমানে আমাদের গেমের মধ্যে চলছে মিডনাইট ইভেন্ট। তো মিডনাইট ইভেন্টটা গাইস গুলাল স্ক্রিনে তোমরা পাঁচ মিনিটের মধ্যে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আমাদের মিডনাইট ইভেন্টটা যেটা চলছে না, এখানে গাইস যে আমাদের গুলাল স্ক্রিনটা রয়েছে বা আমাদের এখানে যে সিম্পলি মিশন কমপ্লিট করছে না, মিশন দিয়েছে, এই মিশনগুলো কমপ্লিট করে তোমরা কিন্তু গাইস গুলালটা নিতে পারবে, কিন্তু খুবই মানে বেশি সময় লাগবে, ঠিক আছে। তো গাইস তোমরা কী করে আনলিমিটেড টোকেন নেবে এবং গাইস এই গুলাল স্ক্রিনে তোমরা পাঁচ মিনিটের মধ্যে কী করে ক্লেম করবে গাইস, এটা এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে, একটু স্কিপ করবে না, না হলে হয়তো গেস কিন্তু তোমরা নিতে পারবে না, ঠিক আছে। তো পাঁচশো পঞ্চাশটা ডায়মন্ড যখনই তোমরা গেস কালেক্ট করে নিবে না, তখন গেস এখান থেকে তোমরা কিন্তু একটা ক্রেট পেয়ে যাবে, ঠিক আছে। এই গুলালটা যদি তুমি পেয়ে যাও তাহলে তার উপরে রয়েছে একটা ক্রেট, যে ক্রেটের মধ্যে গেস কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে। এই সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। আর যখনই মিশনটা কমপ্লিট হয়ে যাবে না, তারপরেই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। I mean guess মিশনটা কী করে কমপ্লিট করবে, আনলিমিটেড টোকেন কী করে পাবে, তো গেস ওটা এবার চলো তোমাদেরকে বলে দিই। তোমাদের ফার্স্ট টাইম তোমাদেরকে বলে দিই গেস, এখানে যদি তোমরা লক্ষ্য করো, এখানে দেওয়া রয়েছে আমাদের ডেলি টাস্ক বা আমাদের যে মিশনটা দেওয়া রয়েছে না, এই মিশনটা যদি আমরা কমপ্লিট করি তাহলে টোটালি গেস কিন্তু আমরা এখানে মানে থার্টি ফাইভ টোকেন পেয়ে যাবো, মানে পঁয়ত্রিশটা। এখানে টোটালি গেস আমাদের দেওয়া রয়েছে পাঁচটা মিশন, তো একটা আছে লগ ইন রিওয়ার্ড হিসাবে মিশন, ঠিক আছে। তো গেস এবার চলো তোমাদের বলে দিই, এখানে গেস যে টাস্কগুলো দেওয়া রয়েছে না, এগুলো পুরো সিম্পলি আছে। তোমরা এই মিশনগুলো গেস অবশ্যই কিন্তু তোমরা কমপ্লিট করবা, তাহলে গেস কিন্তু প্রত্যেক দিন তোমরা কিন্তু মানে পঁয়ত্রিশটা টোকেন মানে থার্টি ফাইভ টোকেন তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। প্রথমে যে মিশনটা রয়েছে সেটা হচ্ছে play one B R C S match. তো বুঝতে পারছো, জাস্ট একবার তোমাদের গেম প্লে করতে হবে, সেটা হতে পারে বিআর বা সিএস র্যাঙ্ক হতে পারে বা নর্মাল হতে পারে, ঠিক আছে। তাহলে গেস কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে তিনটে টোকেন। তো গেস তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, ভিডিওটা কন্টিনিউ করবা, তাহলে গেস কিন্তু তোমরা মানে বুঝতে পারবে আনলিমিটেড টোকেন কী করে পাবে, না হলে গেস কিন্তু বুঝতে পারবে না। তো গেস টোটালি তোমরা কিন্তু থার্টি ফাইভ টোকেন পেয়ে যাবে ডেলি, মানে গেস টোটালি কিন্তু তোমরা থার্টি ফাইভ টোকেন পেতেই থাকবা প্রত্যেকটা দিন যদি এই মিশনগুলো কমপ্লিট করো, ঠিক আছে। তো গেস আমাদের এখানে যদি লক্ষ্য করো তাহলে দুই নম্বরে গেস কিন্তু আরও একটা মিশন রয়েছে, যেটা হচ্ছে guys play play four B R C S match, মানে টোটালি চারটে আমাদের বিআর এবং সিএস র্যাঙ্ক মোড খেলতে বলছে। তাহলে গেস কিন্তু আমরা দশটা টোকেন পারচেস করতে পারবো। তারপরে যেটা রয়েছে কি সেটা হচ্ছে আমাদের এনিমি টেন এলিমেন্ট বিআর এবং সিএস। তো বুঝতে পেরেছো গেস আমাদের টোটালি কিন্তু দশটা এনিমি কিল করতে হবে, সেটা হতে পারে বিআর বা সিএস মোডের মধ্যে। তারপরে রয়েছে কি আমাদের এখানে ডেলি চার হাজার damage enemy B R and C S. তো শুধুমাত্র কি আমাদের চার হাজার ড্যামেজ দিতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দশটা পেয়ে যাবো। তারপরে রয়েছে কি log in in one day, মানে কি প্রত্যেক দিন লগ ইন করলে তোমরা কিন্তু দুটো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখানে যে টোকেনগুলো দেখছো এই টোকেনগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, এখানে শুধুমাত্র আমাদের ডেলি মিশনটা কমপ্লিট করলে। তো এবার কথা হচ্ছে আমরা আনলিমিটেড কীভাবে নিতে পারবো। তো গেস বর্তমানে আনলিমিটেড গেস কী করে নিতে পারবো গেস, এটা আমি কেন এটা অন্য কোনো ইউটিউবারে বলতে পারবে না, কারণ কি বন্ধুরা আমরা কিন্তু এখানে গেম প্লে করে দেখেছি, আমরা কিন্তু গেম প্লে করে কোনোরূপ টোকেন পাচ্ছি না, ঠিক আছে। এবং গেস ম্যাচ শেষের পরেও গেস কিন্তু আমরা কোনো টোকেন পাচ্ছি না বর্তমান সময়। তো গেস আমরা গ্যারেনার কাছ থেকে এতটুকু জানতে পেরেছি যে ডাটা মাইনারদের কাছ থেকে ইভেন্টটা টোটালি চলবে আমাদের ষোলো দিন। তো গেস মানে ইভেন্টটা এন্ডের মানে ইভেন্টটা শেষ হওয়ার ঠিক তিন থেকে চার দিন আগে গেস কিন্তু আনলিমিটেডভাবে টোকেন দেওয়া হবে, তখনই গেস কিন্তু আমরা আনলিমিটেডভাবে টোকেন নিতে পারবো। তো বর্তমানে কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার যেহেতু গেস ইভেন্টটা কালকে নিয়ে এসেছে। তো বর্তমান সময় কিন্তু আনলিমিটেডভাবে আমরা কিন্তু টোকেন নিতে পারছি না। আমি গেস দেখেছি কোনোরূপভাবে গেস কিন্তু আমরা আনলিমিটেডভাবে টোকেন নিতে পারছি না। তো আমরা কিন্তু গেস ইভেন্টটা যখনই শেষ হবে তার দু তিন দিন আগে, দু তিন দিন আগ থেকে গেস কিন্তু আমরা আনলিমিটেডভাবে টোকেন নিতে পারবো। তো তোমরা বুঝতে পেরে গেছো আনলিমিটেডভাবে টোকেন আমরা কবে নিতে পারবো। তো গেস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবার। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো দেবো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।